নাইকি বার্সেলোনার সব ধরনের কিটের স্পন্সর প্রতিষ্ঠান। অতি সম্প্রতি বার্সেলোনা এবং নাইকি এই সামারে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের জন্য বার্সার সব ধরনের কিট ভক্তদের জন্য উন্মুক্ত করেছে। এগুলো হচ্ছে home kit, away kit, third kit এবং গোলকিপার কিট। একেবারে ভিন্ন চেহারায় দেখা যাবে এবারের বার্সাকে। আমেরিকান স্পোর্টস জায়ান্ট নাইকি উনিশশো আটানব্বই সাল থেকে কাতালোনিয়া ভিত্তিক বার্সেলোনা দলের কিট সরবরাহ করে আসছে এবং দু হাজার চব্বিশ সালে এর সম্পর্ক ভেঙে যাওয়ার একটা গুজব তৈরি হয়েছিল। তা সত্ত্বেও দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমেও এই পুরনো সম্পর্ক অটুট আছে দেখা যাচ্ছে। বার্সেলোনা দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের জন্য তাদের একেবারে নতুন হোম কিট এনেছে এবং এটি ইতিমধ্যেই মাথা ঘুরিয়ে দিচ্ছে। বার্সার এই সিজনের হোম শার্টটিতে আধুনিক গ্রেডিয়েন্ট স্ট্রাইপের সাথে থাকবে ক্লাসিক ব্লগ্রানা প্যালেট। নাইকির তৈরি শার্টটি ক্লাবের আইকনিক ব্লগ্রানা ডিজাইনের তৈরি, একই সাথে ক্লাবের শিকড়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে। সেই পুরনো ধাঁচের শার্ট আবার ফিরিয়ে আনতে যাচ্ছে বার্সেলোনা। জার্সিতে একটি পরিষ্কার গোলাকার কলার এবং সুন্দরভাবে সেলাই করা স্লিভ কাপ রয়েছে, যা এটিকে চমৎকার একটি লুক দিয়েছে। এই শার্টটির আসল সৌন্দর্য হল মাঝখানে লাল এবং গাঢ় নীল রঙের গ্রেডিয়েন্ট মিশ্রণ, যা একটি নতুন ভাব নিয়ে এসেছে। অন্যদিকে অ্যাওয়ে কিটটিতে থাকবে হালকা সোনালি এবং বেগুনি রঙের মিশ্রণ, যার থিম হিসেবে থাকবে ঐতিহ্যবাহী মাম্বা থিম। অর্থাৎ এটি বিষধর ব্ল্যাক মাম্বা সাপের কালারের সাথে মিল রেখে তৈরি করা হয়েছে। মাম্বা মানসিকতা দ্বারা অনুপ্রাণিত হয়ে অ্যাওয়ে কিটটি হালকা টিন গোল্ড রঙের একটি অসাধারণ পোশাক, যা বোল্ড পার্সিয়ান ভায়োলেট এবং কালো রঙের মিশ্রণ দিয়ে সজ্জিত। এটি বছরের পর বছর ধরে বার্সেলোনা যে সাহসী অ্যাওয়ে ডিজাইনগুলি পরেছে তার মধ্যে একটি। বিশ্বখ্যাত আমেরিকান বাস্কেটবল প্লেয়ার কোবে ব্রায়ান্টের প্রতি সম্মান জানানো হয়েছে এই অ্যাওয়ে কিটের ডিজাইনের মাধ্যমে। দু হাজার পঁচিশ ছাব্বিশের থার্ড কিটটিতে একটি প্রাণবন্ত ব্রাইট ম্যাঙ্গো রঙে মিশ্রণ দেওয়া হয়েছে, যা দু হাজার সালের প্রথম দিকের নাইকি কিটগুলির কথা স্মরণ করিয়ে দেয়। থার্ড কিটটি একটি আকর্ষণীয় ব্রাইট ম্যাঙ্গো বেস ব্যবহার করে একটি উজ্জ্বল কমলা টোন দেওয়া হয়েছে। নতুন গোলকিপার কিটগুলিও অসাধারণ কালার কম্বিনেশনে করা হয়েছে। এক কথায় দুর্দান্ত সব কিট দিয়ে শুরু হবে বার্সার নতুন সিজন। এখন প্রশ্ন জাগতে পারে, বার্সেলোনার এই কিটগুলোর প্রাইস কত? দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের বার্সেলোনার কিটগুলো এখন মাত্র দেড়শো ইউরো, অর্থাৎ প্রায় সাড়ে একুশ হাজার টাকায় পাওয়া যাচ্ছে নাইকি শপগুলোতে। ভক্তরা ইতিমধ্যেই এটা কিনতে নাইকির শপগুলোতে হুমড়ি খেয়ে পড়েছে।